তোমাদের আজ এমন একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা গদে ধরা অন্যান্য যে কোনো রেসিপির থেকে একেবারে আলাদা। আর এই রেসিপিটা এত সহজ।
নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, চলে এসেছি Rumi's Taste and Travels নতুন রেসিপি নিয়ে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি করা যায়, ঘরোয়া কয়েকটা মাত্র উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজেই রেসিপিটা। আর রেসিপিটা কি দিয়ে হবে? হ্যাঁ, বাঁধাকপি দিয়ে একটা খুব সহজ রেসিপি, নাম না জানা রেসিপি।
প্রথমেই বাঁধাকপিটা 4টে থেকে 5টা টুকরো করে কেটে নেব, লম্বা লম্বা করে কাটবো। আর তার সঙ্গে নেব একটা বা দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার যেগুলো কাটলাম সেগুলোকে কি করব, একটু নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেব। হ্যাঁ, এটাই হচ্ছে এই রেসিপির খাসিয়ত। মানে প্রথমে তো আমরা একটু বাঁধাকপি ভাপিয়ে নিই, তারপরে পেঁয়াজ দিয়ে হোক বা সম্পূর্ণ নিরামিষ হলে আদা, কাঁচা লঙ্কা এ সমস্ত দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, সে সমস্ত কিছুই নয়। বাঁধাকপি, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার টাইমিং কতটা, আপনারা যতটা বাঁধাকপি নেবেন তার উপর ডিপেন্ড করছে। মানে ছোট বাঁধাকপি হলে 8-9 মিনিট বা 10 মিনিট, আর বড় বাঁধাকপি হলে আর একটু বেশি সময় ধরে ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে। জলটা বেশ টকবক করে ফুটে উঠবে, বাঁধাকপিটা নরম হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নেব। আচ্ছা, এর মাঝে আমরা একটা বাটা মশলা করে নিই। বাটা মশলার জন্য আমাদের নিতে হবে জিরে, সর্ষে আর লঙ্কা। আচ্ছা, লঙ্কাটা কিন্তু আমি ওখানেও ব্যবহার করেছি, সেদ্ধ করতে দিয়েছি, আবার এখানেও দিচ্ছি, ঝালটা একটু বেশি খাই বলে আমি। আর জিরের থেকে সর্ষের পরিমাণ কিন্তু হাফ হবে, মানে যতটা আপনি জিরে নেবেন সর্ষে কিন্তু তার হাফ হবে। সর্ষেতে একটু তিতকুটে ভাব থাকে, তাই 2 চামচ যদি সর্ষে জিরে নেন, সর্ষে নেবেন 1 চামচ। আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি একটু ঢাকনাটা খুলে দেখে আবার পরে দেখছি, হ্যাঁ এইবার মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কারণ ওই যে বাঁধাকপির পাতাগুলো ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে সমস্তটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর সেটাকে আলাদা পাত্রে তুলে রাখতে হবে। তুলে আমরা একটুখানি মেখে নেব, মানে যেরকম করে আলু সেদ্ধ করবার সময় আমরা মেখে নিই, ঠিক সেইভাবে কিন্তু আমরা মেখে নেব। কি দিয়ে মাখবো না, এই সময় তো খুব গরম থাকে, মানে সেদ্ধ করে আলাদা পাত্রে তুলে রাখার সময় ধোঁয়া ওঠে, হাত দেয়া যায় না, তো সেই জন্য আমরা একটা স্টিলের গ্লাস ব্যবহার করব। স্টিলের গ্লাস দিয়ে আমরা স্টিলের গ্লাসের পেছন দিক থেকে আমরা বাঁধাকপিটা একটু ভালো করে স্ম্যাশ মতন করে নেব।
যেভাবে আলু সেদ্ধ আমরা হাত দিয়ে মেখে থাকি ওরকম স্ম্যাশ করে নেব। আর টমেটো স্কিনটা কিন্তু ফেলে দিতে হবে, সেটা কিন্তু রাখা যাবে না। টমেটোটা আমি এখানে একটা দিয়েছি, আপনারা যদি মনে করেন দুটো টমেটোও দিতে পারেন, কোনো অসুবিধা সেক্ষেত্রে হবে না, ভালোই হবে। আর বাঁধাকপির পাতাগুলোকে একটু আমি চাপ দিয়ে দিয়ে ছোট ছোট করে দিচ্ছি। যদিও প্রায় ধরে নিন 60% মতন সেদ্ধ হয়ে গেছে, তাও 40% মতন বাকি আছে। ওটা বাকিটা কড়াই আমরা যখন তেলের মধ্যে ফোড়ন দেব নাড়তে নাড়তেই হয়ে যাবে ওটুকু। তো খুব একটা যেন আবার গলে না যায় সেদিকেও দেখবেন, খুব একটা গলে গেলে কিন্তু খুব ক্যাতক্যাতে হয়ে যাবে, ব্যাপারটা ভালো লাগবে না। তাই 60% মতন সেদ্ধ হলে ওটাই এনাফ এই রেসিপিটার ক্ষেত্রে অন্তত। এরপর তেলের মধ্যে ফোড়ন হিসেবে আর কিচ্ছু না, শুকনো লঙ্কা নিয়েছি আর জিরে সর্ষে যেটা আমরা বেটেছি, লঙ্কা বেটেছি, সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর এর মধ্যে কি কি দেব? এর মধ্যে এই তেলের মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, গরম মশলা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ কষে যাবে, তারপরে কিন্তু আমরা সেদ্ধ বাঁধাকপিগুলো দেব। আর এই মশলাটা তেলের ওপরে যখনই মশলা দেবেন তখন কিন্তু আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। আঁচ কিন্তু হাই ফ্লেমে করলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করতে হবে। আর কিন্তু কোনোভাবেই জল দেওয়ার দরকার নেই, অনেকটা জল বেরোবে এই সেদ্ধ বাঁধাকপি থেকে। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে যদি কষাতে থাকেন বেশ অনেকটা জল বেরোবে। আর সেই জলেই বাকি যে 60% বলেছিলাম, 40% বাকি ছিল, ওই যে 40%, ওই 40% কিন্তু এখান থেকে যে জল বেরোবে সেই জলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আর এত সুন্দর একটা গন্ধ, আর সর্ষে বাটা আর জিরে বাটা দেওয়ার পর বলার অপেক্ষা রাখে না। একেবারেই জল শুকিয়ে এসেছে। এই শুকনো অবস্থাতেই কিন্তু আমাদের কড়া থেকে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা রেসিপি আপনার পাতে পড়ে তাহলে তো আর কথাই নেই। সত্যি ভিডিওর মানে সাউন্ড রেকর্ডিং করতে করতে আমার তো জিভে জল চলে আসছেই, রান্না করতে করতে তো জল আসছিলই। ওপর দিয়ে কিন্তু একটু কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে, মানে ধরে নিন এটা একটু ভর্তা টাইপের, একটু অন্য রকমের ভর্তা। মুখ চেঞ্জ করার সময় বা মুখ চেঞ্জ করতে যখন ইচ্ছা করে, একই রকম গদে ধরা খেতে খেতে বোর ফিল করেন, তখন কিন্তু এই রেসিপিটা আপনার দরকার।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে আর খুব কম সময়ের মধ্যে এই ইজি রেসিপিটা করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye.
আমি নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর আমার রেসিপিতে মতামত কিন্তু অবশ্যই চাই।